গাড়ির সঙ্গে অরিজিনাল জাপানি হেডলাইট, ফগ লাইট, ব্যাকলাইটটা দেখেন, চমৎকার লুকের ব্যাকলাইট।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই খুবই একটা জনপ্রিয় গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে হোন্ডা গ্রেস। এটার মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2019। কাগজপত্র আমরা আপ টু ডেট পেয়ে যাচ্ছি।
লিটারে মাইলেজও ভালো পাওয়া যাবে।
মিটারে মাইলেজও ভালো পাবেন। ডবল প্রজেকশন হেডলাইট, চমৎকার ফগ লাইট, গাড়ির সঙ্গে অরিজিনাল জাপানি হেডলাইট, ফগ লাইট। শোটা দেখেন, হোন্ডার লোগো সহকারে চমৎকার একটা শো।
ES package,
ES প্যাকেজের গাড়ি, আপনার টিপট্রনিক গিয়ার সহকারে। দুটা লাইটই একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা খুবই কম ব্যবহার হয়েছে, জাপান বাংলাদেশ মিলে 53,000 কিলোমিটার চলেছে। এই দেখেন সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে।
বডি ভাই,
বডি একদম টানা বডি, কোনো ডেন্ট পেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভাই ভিতরটা একটু ক্লোজ করে দেখাতে হবে, কেন? কারণ হচ্ছে এরকম ফ্রেশ গাড়ি সচরাচর আমরা খুব কম পাই, লাখে এক পিস।
লাখে এক পিস। হোন্ডা গ্রেস 2014 মডেল, ES package.
ES প্যাকেজের গাড়ি, পিছনেও কিন্তু আপনার ব্লোয়ার আছে, এসির রেয়ার আছে, জি
জি, এসি একদম আইসকুল। সামনে ভালো এসি পাবেন, পিছনে ভালো এসি পাবেন,
পিছনেও ভালো এসি পাবেন। ব্যাকপার্টটা দেখেন, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু, ফ্রেশ ফ্রেশ,
একদম fresh condition.
as like recondition unit.
জি,
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে, কোনো ধরনের হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং ইস্যু পাই নাই।
এই যে দেখেন পুরো গাড়িতে এই একটা শুধু রঙের দাগ আছে এই, এছাড়া পুরো গাড়ি আল্লাহর রহমতে ফ্রেশ। ব্যাকলাইটটা দেখেন, চমৎকার লুকের ব্যাকলাইট, গ্রেস হাইব্রিড। এটা বাবা 4 স্টারের গাড়ি।
জি জি,
পিছনের গ্লাসে আপনার হিটার আছে, বৃষ্টির দিন বা শীতের দিনে আপনার ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে পিছনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
ওকে। এ হচ্ছে ডান পাশের ডোর, এসি একদম আইসকুল ভাই।
এসি একদম আইসকুল।
এ হচ্ছে সামনে ডোর ভাই।
এটা হচ্ছে সামনের ডোর। এই যে আমরা এখানে প্যাডেল শিফটার পেয়ে যাচ্ছি, টিপট্রনিক গিয়ার পেয়ে যাচ্ছি, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি, ইকো মোড পেয়ে যাচ্ছি আমরা।
জি জি, সিলিং ভাই,
একদম 100% রিকন্ডিশনের ফ্লেভার পাবেন,
এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
কোনো ধরনের কাজ নাই। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে, শুধু তেল ভরবেন আর চালাবেন। লিটারে 18 থেকে 20 পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
14 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন।
এই দেখেন ইঞ্জিন কন্ডিশন একদম জাপান থেকে যেভাবে এসেছিল, মোটামুটি বলা চলে ব্যবহার যদিও হয়েছে, তারপরেও আমি বলবো যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি। আচ্ছা, সিসি হচ্ছে আপনার 1500,
সিসিটা হচ্ছে 1500। এই দেখেন হিটার আপনার
হিট প্রুফ, গাড়ির সাথে আছে।
হিটপ্রুফ সহকারে গাড়ির সঙ্গে।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 16,30,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে,
কথা বলার অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।